আমি ওই যে এটা আম কয়টার সময় বানানো হচ্ছে? ছয়টা না এটা।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো আজকে আবার আরও একটি নতুন ভ্লগ নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। তো আজকে ভ্লগটা শুরু করলাম মায়ের বাড়ি থেকেই। তো এই তো আম্মুদের বাসায় আসছি আমি দুদিন হলো। তো আপনারা আগের ভ্লগে দেখছেন যে আম্মু হাঁস রান্না করতেছিল। তো এটা হচ্ছে পরে সন্ধ্যাবেলা থেকে আমি ভ্লগ শুরু করছি। তো এখন সন্ধ্যা ছয়টা বাজে। তো সন্ধ্যাবেলা আম্মু রুটি বানাবে, তা আম্মু পিঠা তৈরি করবে, এটার জন্য আম্মু আব্বুকে পাঠিয়ে দিল মানে কলে, কল থেকে এই চালের গুঁড়িটা করে নিয়ে আসার জন্য, মানে আটা বলে আমরা এটাকে, অনেকে চালের গুঁড়ি বলে। তো আমাদের বাড়ির ধানেরই এগুলা চাল, চালেরই আটা তৈরি করা হয় প্রতিবারই। তো আম্মু আমাকে বলতেছে, আম্মু তুমি কি কি পিঠা, আম্মু আমাকে বলতেছে কি কি পিঠা খাবে তুমি বলো। তা আম্মু বলছে তোমার ইচ্ছা। তা আম্মুকে বললাম তোমার ইচ্ছা। তা আম্মু এই যে দেখেন এখানে তালের হচ্ছে পরে রস ফ্রিজে রাখছিল, আমি যাইতে একটু দেরি করছি, আগেও বানায় খাওয়াই গেছে আমাকে। তো তারপরও আম্মু, মায়েদের ভালোবাসার তুলনা হয় না পৃথিবীতে। তা আম্মু এটা ফ্রিজে রাখছিল, তা আমি আসার পর বের করে এই তো এখন জাল দিল, দিয়ে এটা আটার মানে তাল রুটি বানাবে, তাইলের পিঠা ভাজছিল, আবার সাদা রুটিও করছিল। মানে তালের রুটিটা আমার হাজবেন্ড খেতে পছন্দ করে, মানে আমার মায়ের জামাই। তো জামাইয়ের জন্য এই রুটিটা বানাচ্ছে। সাদা রুটিও জামাই খায়, আমি শুধু তেলে ভাজা যে পিঠাটা, তেলের পিঠা, ওটা আমি খেতে পছন্দ করি। তো এই যে আম্মু রস গরম হওয়ার পর এটার মধ্যে আটা দিয়ে দিচ্ছে। আর দেখেন চুলাতে। তো সন্ধ্যাবেলা আমি এখানে বসেছিলাম, ভাবি বাসার মধ্যে মানে বসে থেকে টিভি দেখতেছিল। আমার ভাবি সব পিঠা বানানো পারে না, আম্মুই সব তৈরি করে। তো মা যতদিন আছে ততদিন খাইতে পারবো, এটাই মায়েদের ভালোবাসা। দেখেন মেয়েদেরকে মারা কত ভালোবাসে, মানে একটা মেয়ে জামাই বাসায় গেলে মায়েরা কি খাওয়াবে না খাওয়াবে সেটা নিয়ে কত টেনশন করে, মেয়ের জামাইয়ের পছন্দ কি।
কয়টার সময় বানানো হচ্ছে? ছয়টা।
আর একটা মেয়ে যখন শ্বশুরবাড়িতে যায় তাকে কত অবহেলা করা হয়, পৃথিবীটা নিয়ম কত, সমাজে কত নিয়ম আছে, তাই না? তো সেসব কথা আর না বলি। এদিকে কথা বলতে বলতে আম্মুর খুমির মারাটা হয়ে গেছে, এটাকে খুমির বলা হয়। তো চিনি আর তাল দিয়ে আম্মু এখানে গরম করে নেওয়ার পর খুমিরটা মেরে নিচ্ছে। তো এটা খুমির করার পর আম্মু একটা সাদা আটার মানে রুটি বানাবে, সেটারও খুমির তৈরি করে নেবে। আর তেলের পিঠা বানানো সেটা ভিডিও ক্লিপটা আমি নিতে পারছি কিনা জানি না, তো পরে আপনাকে দেখাচ্ছি ভিডিওতে। তো এইদিকে আমাদের ছাগলটা ছেড়ে দিয়ে রাখছে। তো এই ছাগলটাকে আমার ভাবি এত ভালোবাসে যে ওকে খাওয়ানো, ওকে সুন্দরী বলে ডাক দিলে আমার ভাবির কাছে এক দৌড়ে চলে যাবে। তো এখানে ঘুরতেছিল, তখন মুনতাহা ভিতরে ছিল, আমাকে বলতেছিল বাইরে থেকে, আম্মু এই যে ছাগল ছাগল। তা আমি বলতেছিলাম যে হ্যাঁ বাবা এটা ছাগল, তার ওই তো ভিতরে। তো আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে আমাদের বাসায় সবকিছুই হয়, হাঁস মুরগি ছাগল গরু সবকিছুই আমার আম্মু পালন করে। অতটাও বেশি না, বাসায় যেমন খাওয়ার প্রয়োজনে মেটানোর জন্য যতটুকু লাগে এটা বাসা থেকে।
তো এখন তালের আটার খমির মারা হয়ে গেছে, এটা এখন পিঠা বানাইতে হবে। আর এখন এই যে আটা দিয়ে আবার একটা রুটি বানানোর জন্য, ওটা তাল রুটি হবে আর এটা সাদা রুটি হবে হাঁসের গোশত দিয়ে খাওয়ার জন্য।
ওদিকে আম্মু কড়াই ধুচ্ছে, এখন উঠাই দিবে।
তো এইদিকে আম্মু এই যে কড়াই পানি দিয়ে দিছে, পানি বলক চলে আসছে। তো এখন আম্মু এটা সাদা আটার খমির বানিয়ে নেবে, সাদা আটার রুটি বানাবে এর জন্য। তা আব্বু এদিক দিয়ে আমার জন্য বাদাম, তারপর পেঁয়াজু, মাথা ভাজা অনেক কিছু নিয়ে আসছে খাওয়ার জন্য। যখন রুটি বানাবে তখন তো বসে থেকে সবাই আমরা আড্ডা দিচ্ছিলাম। আমার ভাবি, আমি, নানি আসছিল, মানে আমার ভাই, আপনাদের ভাইয়া, মুনতাহা, সবাই মিলে বসেছিলাম, আব্বুও ছিল। তো এই তো বাদাম এখানে দিয়ে গেল, ওটা আমার ভাবি নিল। আর এদিকে পানিটাও গরম হয়ে গেছে, তো একদম ফুল বলক চলে আসছে। তো আম্মু এখন তো এইদিকে আম্মু পানি গরম হয়ে গেছে, তো এখন এ পর্যায়ে আম্মু সব আটাগুলো দিয়ে দিচ্ছে, মানে এটা সাদা আটা রুটি বানানো হবে এর জন্য। তো এই তো এটারও খমির মেরে নিচ্ছে আম্মু। তা আম্মু যত সুন্দর করে খমির মারতে পারে, আম্মু সব পিঠাই বানাতে পারে। আমি কিন্তু অতটাও কোনো পিঠা পারি না, মানে সব ধরনের রান্না পারি, কিন্তু এই পিঠা বানানোটা আমার দ্বারাই হয় না। খমির বানাইতে গেলে হয় চ্যাটকা হয়ে যায়, নয়তো বা পানি কম হয়ে যায়, বেশি হয়ে যায়, এমনটাই হয়। তো মা যতদিন আছে ততদিন খেতে পারবো, তারপর ইনশাল্লাহ সব শিখে নেবো আস্তে আস্তে। তো খমির বানানো হয়ে গেছে, আম্মু এখন সব নামাই নিচ্ছে। আর এইদিকে আমরা মানে এটা আমাদের বাড়ির মধ্যেই সব একদম শহরের বাড়ির সিস্টেমে, তো সেটা প্লাস্টার করা, ওখানে টাইলস দেওয়া নাই, অনেক পুরোনো দিনের বাড়ি আমাদের। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে সব নিয়ে বসে গেছে, এখন সবাই আম্মু পিঠা বানাবে আর আমরা বসে থেকে সবাই আড্ডা দিব। তো ওখানে আমার ভাইও ঘুরতেছে। আর এদিকে এই যে বাদামটা আনা হয়েছে সেটাও আপনারা দেখতে পাচ্ছেন। তো আম্মু এই যে পিঠা বানানো স্টার্ট করে দিয়েছে। আগে তালের আটার রুটিটা মানে তালের পিঠাটা আগে বানাই নিচ্ছে আম্মু।
আপনি ফ্রিজে রেখে দিন।
কি রাখে দেবো?
বাদাম।
হয় না, বাদাম লোড় মেরে যায়, যেটি হোক ফ্রিজে রাখলেও হয়।
আমাকে দিয়ে দিবেন আসলে আম্মু গেলে।
এটাই করা লাগবে এখন থেকে। আছে জমা হয় অনেক কয়টা টুকরা। কনে গেছিলাম টানতে, আমি ওই যে আমরা মাখা খাবো এই জন্য ওয়েট করতেছি, তারপর মাখা খাবো, তুমি খাও বাদাম।
না,
আপু নিতে গেছে আমরা
বাদাম আমাকে পছন্দ করে
তো কুচকুচে খালেই তো হয় বিট লবণ,
আমরা খাওয়া দাওয়া দেয়নি লবণ।
লবণ দেয় আর মনে হয় একটু জিরা দেয় নাকি
এটা শহরে আমরা পঁচিশ টাকা দিলাম দিয়ে আমি কাটে
দিত। আগে আমরা ব্যাট গেলে গেলে মেখা দিত।
সেই সেই ইয়া দেয় মশলা দেয় মাটি তো শাস্তি
বাদাম এটা মাখা ভাজা লয়, একটা ব্যাটি দিয়েছে সেম ডে, মানে প্রত্যেকটা step by step by step এক করে দেওয়া লাগবে।
ওরা মাখা
হ্যাঁ
ওই কাম করবে, কামের মধ্যে কাম করবে, খালি মেশিন কাটবে কাটে তুলে বেড়াবে। ওটি ভালো
জাস্ট ওয়াও, আমি গন্ধ পাগল হয়ে গেছি, আমি এগুলো খাবো না।
তবে তাহলে বলা লাগল
শোনো, তুমি এটা খাবি না, আমি এটা একাই খাবো, বুঝছি?
আচ্ছা খারাপ
না না একা খাওয়া পারবে না, দাম
বাঁচলে পাবেন, না হয় নাই। তুমি কি মাখা ভাজা নয়? এটা কত টাকার?
ষাট
ষাট টাকার।
পঞ্চাশ বাদাম হলো পঞ্চাশ টাকা, পঁয়তাল্লিশ টাকা,
বাদাম
আমরা আরেকটা কাজ দাম না কি করছে না।
আমরা পঁচিশ টাকা, আমরা হলো পঁচিশ টাকা।
হ্যাঁ দুই তিন টাকা আটো সেটা ভাজতে। আচ্ছা আগে মাখা ভাজা খাও, নরম হয়ে যাবে, ওটা পরে খেলেও সমস্যা নেই।
বানানো ভালো।
এদিকে রুটি বানানো হচ্ছে, এরপরে দাও।
আসো।
হুম, ও খায়, ওর জন্য একটু তুলে তুলেই হতো।
তো ওখানে খাওয়া দাওয়া শেষ করে গল্প গুজব করে অনেক আড্ডা দেওয়া হলো। দেওয়ার পর এখন প্রায় রাত সাড়ে নয়টারও বেশি হয়ে গেছে সময়। তো আম্মু পিঠা বানাইতে বানাইতে অনেক রাত হয়ে গেছে। তো আম্মু আমার ভাবিকে বলতেছিল যে হচ্ছে পারে তুমি পিঠাগুলো ভেজে নাও। তো আমি বললাম ভাবি চলো আমিও যাচ্ছি। ভাবি বলতো আমার ছোট ভাইয়ের বউ, তোদের বিয়ে হয়েছে বেশি দিন হয় না, তিন মাস। তো ও এসে সব পিঠাগুলো একে একে ভেজে নিচ্ছিল। এটা হচ্ছে পারে তালের আটার রুটি। তো এখন ওটা ভাজা শেষ। এখন হচ্ছে পারে আমার ভাবি সাদা আটার রুটির যে পিঠাটা ওটা এখন ভেজে নেবে। তো ভেজে নিচ্ছে আর ওর সাথে অনেক গল্প করতেছি। অনেকদিন পর আমাদের যেহেতু দেখা হচ্ছে হয়েছে, তো বিয়ের আগের থেকে ওর সাথে আমার পরিচয় ছিল। তো এদিকে অনেকগুলো পিঠা আছে, এগুলো সবকে ভাজতে হবে। তো কিছু ভাজতেছিল, আমি কিছু ভাজতেছিলাম, তো ভিডিও ক্লিপ করতেছিলাম, এই জন্য আমি ভাজতে পারি নাই। তো আমার মা আলহামদুলিল্লাহ সব পিঠা বানাইতে পারে। তো ভাজা শেষে তো আম্মু এখন তেলে ভাজা পিঠাটা বানিয়ে নিচ্ছে। অনেকে পাকান বলে, আমরা এটাকে তেলের পিঠাই বলি। আর দেখেন ভীষণ মানে পিঠাটা দিয়েছে, তখন আমি ভাবতেছিলাম যে না ফুলবে না, কিন্তু আমার মা পিঠা বানাচ্ছিল একে একে, দেখেন ভীষণ হয়ে ফুলছে, অনেক সুন্দর হয়ে। আর এদিকে পিঠা ভাজাও হয়ে গেছে। তো আমি পিঠাগুলো পার করে নিচ্ছি, কিছুটা এখানে রাখবো, মানে যেটা তালের সেটা আলাদা করে রাখবো, যেটা সাদা আটার সেটা আলাদা করে রাখবো। আর এই যে আমার আম্মু দেখেন সব কয়টা পিঠা যে কয়টা দিচ্ছে সব কয়টা এরকম ফুলকো ফুলকো হয়েছে। তো আমার মা অনেক পিঠা বানাইতে পারে, তো কোনটা রেখে কোনটা খাবো। এই যে এদিকে দুটো আলাদা পিঠা আছে, তো আমিও তালের আটার কয়েকটা খেয়েছিলাম, আর তেল পিঠা একটা খেয়েছিলাম, আর সাদা আটার রুটি গোস্ত মনে হয় একটা খেয়েছিলাম, সেটা অনেক রাত্রে উঠে আমার। তো ওখানে তালের আটার যেটা রুটি সেটা মুনতাহার বাবা খেতে পছন্দ করে, আর আমি তেলের পিঠাটা এটা খেতে পছন্দ করি। সাদা আটার রুটির যেটা পিঠা সেটাও কিন্তু ওনার একমাত্র জামাই খেতে পছন্দ করে, মানে মুনতাহার বাবার কথা বলতেছি। তো ওর পছন্দের খাবারগুলোই বেশি রান্না করা হয়েছে। তা আমার পছন্দ করছে, যেহেতু মা মানে জামাই মেয়ে দুজনারই পছন্দের সব রান্নাগুলো করতেছে। তা আম্মু দেখেন এখানে একে একে সব পিঠাগুলো ভেজে নিচ্ছে। প্রত্যেকটা পিঠা অনেক সুন্দর হয়ে ফুলকো ফুলকো হয়েছে। তো এটা পরের দিনে সকালের খাবার। তো এখানে গরুর গোস, হাঁসের গোস, তারপর মাছ, ভাত, পোলাও, তো অনেক কিছু রান্না করছে। তো এটা সকালে উঠেই দেখতেছি রান্না করা রেডি হয়ে গেছে। তা আমি আবার একটু ভিডিও করে নিলাম। এটা সজনে ডাঁটা দিয়ে একটা মাছের তরকারি করছে। তো আমি এটা প্রথম থেকে দেখাইতে পারি নাই রান্নাটা, কারণ আমি অনেক দেরিতে সকালে ঘুম থেকে উঠছি। আর এদিক দিয়ে অনেকগুলা মাছ নিয়ে আসছে। তো এগুলা পিয়া মানে গুছি মাছ বলে, তারপর নদীর মাছ, এগুলা নিয়ে আসছে।
আর আমাদের এখানে মোড় আছে, মোড়ে সব ধরনেরই মাছ পাওয়া যায়, বিলের, নদীর।
কি হয়েছে?
তো সে মাছগুলো আমার ভাবি এখন সব কেটে নিচ্ছে।
কি বললে?
তো ও একাই কাটে নাই, আমিও কিন্তু রাখছিলাম, তো আমি একটু ভিডিও করে নিচ্ছি। তো আমি এই মাছ কাটার পরপর সকালের খাবার খেয়ে দুপুরের খাবার বাটিতে করে বেঁধে নিয়ে চলে আসছিলাম। তো এই তো এখন আমরা বাসায় যাব, এটার জন্য রেডি হচ্ছি। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, বেশি বেশি করে কমেন্ট করবেন কেমন লাগলো মায়ের।